আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আমার রোগী মুসা। মুসার বয়স কত?
5 বছর।
5 বছর। মুসার যে সমস্যাটি হয়েছিল সেটি হলো টনসিলগুলো অনেক বড় ছিল এবং অ্যাডিনয়েড ছিল। এই জন্য মুসার কিছু শারীরিক সমস্যা হচ্ছিল। অপারেশনের আগে ওর কি কি সমস্যা ছিল?
নাক ডাকতো।
নাক ডাকতো ঘুমের মধ্যে, মুখ হা করে ঘুমাইতো, ঘুমানোর সময় মুখ দিয়ে লালা পড়তো, খাবার গিলতে কষ্ট হতো, ও কি ঘুম থেকে উঠে বসে থাকতো, উপর হয়ে ঘুমাইতো?
হ্যাঁ, হা করে ঘুমাইতো, লালা পড়তো, কষ্ট হতো, উপরে ঘুমাই।
আচ্ছা দর্শক, এই যে যে সমস্যাগুলো আমরা শুনলাম, এই সবগুলোই কিন্তু অ্যাডিনয়েডের জন্য। অ্যাডিনয়েড হচ্ছে আমাদের বডির একটি স্বাভাবিক অঙ্গ, কিন্তু যখন এটি অনেক বড় হয়ে যায় তখন এটি রোগ। সাধারণত ঠান্ডার জন্য বা অ্যালার্জি জনিত কারণে দেখা যায় যে অ্যাডিনয়েড আস্তে আস্তে বড় হয়ে যায় এবং অ্যাডিনয়েডটি থাকে আমাদের শরীরের যে অংশটিকে আমরা নেজোফেরিংস বলে থাকি, নাকের পিছনের যে ছিদ্র ওখান থেকে আমাদের আলাজিহ্বা পর্যন্ত বা নরম যে তালু, এটার পেছনে যে ফাঁকা অংশটি নাকের পিছনে এবং আলাজিহ্বার পিছনে নরম তালুর পিছনে, এখানে থাকে অ্যাডিনয়েড। এই অ্যাডিনয়েড যদি আস্তে আস্তে বড় হয়ে যায় তখন এই সিমটমগুলো প্রডিউস করে। এই যে রোগীর যে সমস্যা ছিল, যে শ্বাসকষ্ট, ঘুমের মধ্যে হা করে ঘুমানো, নাক ডাকা, মুখ দিয়ে লালা পড়া, খাবার গিলতে কষ্ট হওয়া, এই সমস্যাগুলো ছিল। এই সমস্যাগুলোর জন্য মুসার অপারেশন করা হয়েছে আরো 7 দিন আগে। আজকে মুসা ফলো আপের জন্য এসেছে। হা করে ঘুমায় এখন আর?
না, এখন হা করে ঘুমায় না, কিন্তু ওই যে উপরে শুয়ে
হা করে ঘুমায় না। মুখ দিয়ে লালা পড়ে?
আগের মতো এত করে না।
আগের মতো পড়ে না। আচ্ছা, এখন যে লালার পরে এটি হচ্ছে ব্যথার কারণে, 7 দিন অপারেশন হয়েছে এই জন্য ব্যথার কারণে।
হ্যাঁ।
কারো যদি এই জাতীয় সমস্যাগুলো থাকে, যে অ্যাডিনয়েডের কারণে যে সমস্যাগুলো আমরা শুনলাম, এই সমস্যাগুলো যদি কারো থাকে তাহলে কিন্তু অবশ্যই অপারেশন করতে হবে। অনেক বাচ্চার গার্ডিয়ান একটু ভয় পান যে এত ছোট বাচ্চার অপারেশন করব। মুসার বয়স কিন্তু 5 বছর। হ্যাঁ, 5 বছর বয়সেই তার অ্যাডিনয়েড এবং টনসিল এই দুটি অপারেশনই আমি করে দিয়েছি। আর অ্যাডিনয়েড যেটি, এটি মূলত শিশুদেরই রোগ। যাদের বয়স 13-14 বছর বয়সের কম তাদের রোগ এটি। 13-14 বছর বয়সের পর সাধারণত আর অ্যাডিনয়েড থাকে না। এই জন্য অ্যাডিনয়েডের যে সমস্যা, এই সমস্যাগুলো সাধারণত 13-14 বছরের বয়স, 13-14 বছর বয়সের বেশি যাদের বয়স তাদের আর এই সমস্যাগুলো হয় না। যা সমস্যা হওয়ার সেটি এর চেয়ে কম বয়সী শিশুদের হয়। মুসার সমস্যাগুলো একটু আগেই হয়েছিল, এত অল্প বয়সে, যার কারণে তার অপারেশন করে দিতে হলো। অপারেশনের পর কিন্তু মুসার আর সেই সমস্যাগুলো নেই।
এজন্যই কারো যদি এরকম অ্যাডিনয়েড জনিত সমস্যা থাকে, এই সিমটমগুলো থাকে, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। যদি অপারেশন করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই অপারেশন করবেন। এই যে ঘুমের সমস্যা ছিল, এই সমস্যা থেকে কিন্তু আরো একটি মারাত্মক সমস্যা হতে পারে, সেটি হচ্ছে স্লিপ অ্যাপনিয়া। আপনারা হয়তো অনেকেই এই শব্দটি শুনে থাকবেন, ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে যাওয়া। এই সমস্যা কিন্তু হতে পারে, এটি আরো মারাত্মক ধরনের সমস্যা, ঘুমের মধ্যে রোগীর দম বন্ধ হয়ে যাওয়া। এবং এই যে দীর্ঘদিন ঘুমের সমস্যা, সেখান থেকে কিন্তু মুখের পার্মানেন্ট গঠনগত চেঞ্জ হয়ে যেতে পারে, নাক চেপে যেতে পারে, উপরের মাড়ির দাঁতগুলো উঁচু হয়ে যেতে পারে, মুখের কিন্তু গঠনগত পার্মানেন্ট চেঞ্জ হয়ে যেতে পারে, উপরের মাড়িগুলো উঁচু হয়ে যেতে পারে, উপরের যে তালু সেটি উঁচু হয়ে যেতে পারে, আমাদের গালের যে হাড় এটি উঁচু হয়ে যেতে পারে, চেহারার একটি চেঞ্জ হয়ে যেতে পারে। এই চেঞ্জগুলো হওয়ার আগেই অবশ্যই এই ধরনের সিমটম থাকলে অপারেশন করে ফেলতে হবে। শিশুর বয়স কম, এটি দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটি শিশুদেরই রোগ, যার কারণে অপারেশনটাও শিশুদেরই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং এই জাতীয় সমস্যা থাকলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন।